সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য ছিলেন এবং যেমনটা জানা যাচ্ছে যে তিন দফা দাবি রাখা হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফে এবং মেল করা হয়েছে জুনিয়র ডাক্তারদের ইমেলের জবাব দিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্ত। জুনিয়র ডাক্তারদের প্রস্তাব মানল রাজ্য সরকার, অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা যে তিন দফা দাবি, যে তিন দফা শর্ত রেখেছেন, ভিডিওগ্রাফি নয় দুপক্ষের কার্য বিবরণী লেখার শর্তে সায়, এমনটাই মেল করে জানানো হয়েছে। ইমেল করে জুনিয়র চিকিৎসকদের জবাব মুখ্য সচিবের। জুনিয়র ডাক্তারদের প্রস্তাব মানল রাজ্য সরকার। জুনিয়র ডাক্তারদের প্রস্তাব মেনে নিল রাজ্য সরকার। আর এই মুহূর্তে কালীঘাটের যে বৈঠক, সেই বৈঠকের আগে যে নিশ্ছিদ্র নিরাপত্তা, সেই নিরাপত্তাও কিন্তু জোরদার করা হচ্ছে। ভিডিওগ্রাফি নয়, দুপক্ষের কার্য বিবরণী সায়, এমনটি কিন্তু শর্ত, যে শর্তগুলো দেওয়া হয়েছিল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে, স্পষ্টতই জানা যাচ্ছে জুনিয়র চিকিৎসকদের সেই তিন দফা শর্ত মেনে নিল রাজ্য। আপনাদের জানিয়ে রাখবো, এর আগে আমরা দেখেছি যে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের যে ইমেল পাঠানো হয়েছিল বৈঠকের জন্য আজ সকালেই মুখ্য সচিবের তরফে, এবং সেই বৈঠকে লেখা লিখে দেওয়া হয়েছিল, স্পষ্টতই উল্লেখ করা হয়েছিল রাজ্য সরকারের রাজ্য সরকারের তরফ থেকে এটা অন্তিম এবং শেষবারের জন্য প্রচেষ্টা। দেবজ্যোতি ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। দেবজ্যোতি, আজকে যে বৈঠক, অর্থাৎ সেই বৈঠকে এখনো পর্যন্ত যে বিষয় জানা যাচ্ছে যে মুখ্য সচিব ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকদের মেল করেছেন, ইমেল করেছেন, পাল্টা ইমেল করেছেন, এবং যেখানে জুনিয়র চিকিৎসকদের এই তিন দফা শর্ত মেনে নিয়েছে, প্রস্তাব মানল রাজ্য সরকার, তাহলে এই বৈঠক নিয়ে কোনো রকম অনিশ্চয়তা থাকার কারণ নেই। এই মুহূর্তে কি খবর পাচ্ছ?
দেখো ভাস্বতী, ইতিমধ্যেই কিন্তু মুখ্য সচিবের পক্ষ থেকে মনোজ পন্ত তিনি কিন্তু জুনিয়র ডাক্তারদের একটি মেলের জবাব দিয়েছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একেবারে নমনীয় মনোভাব নেওয়া হয়েছে। বৈঠক কিন্তু এই মুহূর্তে যে হচ্ছে তা কিন্তু পরিষ্কার করেই বলা যায়, অর্থাৎ গত কয়েক ঘন্টা ধরে যে টানাপোড়েন চলছিল সেই সমস্যার সমাধান হয়েছে এবং জুনিয়র চিকিৎসকেরা আর কিছুক্ষণের মধ্যেই তারা কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন যেভাবে হোক সমস্যার সমাধান করতে এবং জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে বারবার মেল করা হচ্ছিল বিভিন্ন শর্ত দিয়ে, সেই শর্তগুলো সবকটাই রাজ্য সরকার মেনে নিয়েছে এবং ইতিমধ্যে মুখ্য সচিব মেল মারফত সেই তথ্যও জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের। অর্থাৎ বৈঠক নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতার আর কোনো জায়গা রইল না। আমি আমার ক্যামেরা পার্সন সুবীর ঘোষকে সেই ছবিটা দেখাতে অনুরোধ করব যে একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা একেবারে করা হয়েছে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে, পুলিশের পদস্থ কর্তারা রয়েছেন। থেকে এখান থেকে যে বাসে করে জুনিয়র চিকিৎসকরা আসবেন তাদের বাস রাখার জন্য একটা নির্ধারিত জায়গা করা হয়েছে, সেখান থেকে তাদের একেবারে করে নতুন করে নিয়ে যাওয়া হবে। এবং বেশ কিছুক্ষণ আগে টেলিফোনে কিছু কথোপকথন হয়েছে যে যেসব প্রতিনিধিরা ছিলেন সেই প্রতিনিধিরা কিনা এবং তাদের তালিকা কিন্তু তৈরি করে আনতে বলা হয়েছে। সেগুলোই তালিকা এবং টেলিফোন নাম্বার সমেত মুখ্য সচিব বা পুলিশের যারা কর্তা আছেন তাদের কাছে তুলে দেবেন এবং সেই মতোই তাদের বৈঠকে প্রবেশ করতে দেওয়া হবে বলে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। অর্থাৎ যে জটিলতা গত কয়েকদিন ধরে চলছিল সেই জটিলতা সমাধানের একটা ইঙ্গিত মিলেছে যে বৈঠক শুরু হবে, সেই বৈঠক থেকে সমাধান সূত্র মিলবে কিনা তার জন্য অপেক্ষা করতে হবে বেশ কিছুক্ষণ। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা নমনীয় মনোভাব নেওয়া হয়েছে। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তার আগে রাজ্য সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য সরকারও চাইছেন স্বাস্থ্যক্ষেত্রে যে সংকট সেই সংকট যে কোনো মূল্যে কাটাতে, কারণ ইতিমধ্যে তিরিশ বত্রিশ জনের মৃত্যু হয়েছে, সাত থেকে আট লক্ষ মানুষ চিকিৎসা পাননি, তারা হাসপাতাল থেকে ফিরে গেছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যারা মারা গেছেন সেই উনত্রিশ জনকে রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা দেওয়া হয়েছে, সাত হাজার মতো জরুরি অপারেশন বাকি রয়েছে। সেই জায়গাতে রাজ্য সরকার এই সংকটকে কাটাতে চাইছেন এবং সামনে যেহেতু উৎসব রয়েছে সেই সময় সিনিয়র চিকিৎসকরাও বেশ কিছু ছুটিতে যাবেন, সেই জন্য জুনিয়র চিকিৎসকদের কাজে প্রয়োজন। সেই সমস্ত করে রাজ্য সরকারের পক্ষ থেকে নমনীয় মনোভাব নেওয়া হয়েছে এবং জুনিয়র চিকিৎসকদের সমস্ত শর্তকেই মেনে নেওয়া হয়েছে। অর্থাৎ যে মিনিটস তৈরি হবে বৈঠকের পর, সেই বৈঠকে দুপক্ষের পক্ষ থেকেই সই করা হবে, এই সেই কপি কিন্তু সরকারের কাছে জমা জুনিয়র চিকিৎসকদের হাতেও তুলে দেওয়া হবে। অর্থাৎ একটা একটা সমাধান সূত্র কিন্তু পাওয়া গেছে। তবে বৈঠকের পর বোঝা যাবে যে এর শেষ পরিণতি কোথায় যাবে এবং কর্ম কর্মবিরতি যেটা চলছে সেটা উঠবে কিনা।
একদমই ধন্যবাদ জানাবো দেবজ্যোতি ঘোষ আমাদের বিশেষ প্রতিনিধি ছিলেন সরাসরি কালীঘাট থেকে। অর্থাৎ ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি, মুখ্য সচিবের তরফে পাল্টা ইমেল করা হয়েছে। চারটে তেত্রিশ মিনিটে জুনিয়র ডাক্তারদের ইমেলের জবাব দিলেন মুখ্য সচিব মনোজ পন্ত এবং জুনিয়র ডাক্তারদের যে প্রস্তাবগুলি ছিল সেই প্রস্তাব মানল রাজ্য সরকার। তবে ভিডিওগ্রাফি নয়, দুপক্ষের কার্যবিবরণী লেখার শর্তে সায়, আর এই বিষয় কিন্তু উল্লেখ করা হয়েছে ইমেলে।